হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক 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 ভালো আছি। তো একটা স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে কিন্তু আমি হাজির হয়েছি। আজকে না আমরা একটা লং ট্যুরে যাচ্ছি এবং একটা স্পেশাল মানুষের সাথে, শুধু একজন না, আমরা মোটমাট চারজন যাব। তো একটা আপনাদের কলিজার টুকরা সেও যাচ্ছে। কোন কলিজার টুকরা জানেন? যদি জানতে চান তাহলে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যেহেতু আমরা লং ট্যুরে যাচ্ছি, অবশ্যই তো আমাদের ব্যাগ গোছানোটা তো মাস্ট ইম্পর্টেন্ট। তো আমরা কিভাবে ব্যাগ গোছাই, কি নেই ব্যাগের মধ্যে, সব দেখতে থাকুন, ঠিক আছে? Let's go. তো দেখুন আমার সামনে লেদার আর আমার পাশে আছে আপনাদের কলিজার টুকরা নাইমা। তো আমরা দুজনে যাচ্ছি ট্যুরে। কোথায় যাচ্ছি আপনারা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখতে পাবেন।
তার আগে
এই যে এখন ব্যাগ সাজাবো আমি। ফার্স্টে একটু, আমি যেহেতু এটা নিউ কিনেছি, কারণ এটা আমার এর আগে মানে আনবক্সিং করা হয়নি, আর এটা হচ্ছে আমার এর আগে দরকারও পড়েনি, তাই নিউ কিনেছি।
হ্যাঁ, আনবক্স করা হয়নি। হুম।
আসলে পছন্দের জায়গাতে যাওয়ার আগে এভাবে শপিং করা, ব্যাগ গোছানোর অনুভূতিটাই আলাদা, তাই না? তো আমার তো বেশ ভালো লাগছে। আর দর্শক বন্ধুরা, আমি কিন্তু খুবই অলস, একেবারে পাবনার ভাষায় যাকে বলে কামচুরা। তাই জন্য নাইমা আপু আমাকে অনেক হেল্প করতেছিল, বলতেছিল এভাবে এভাবে করো। তো নাইমা আপুকে অনেক thanks যে আমাকে হেল্প করার জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন আমাদের দুজনের সম্পর্ক যেন অটুট থাকে, আমাদের বন্ধুত্বটা যেন সারা জীবন থাকে। আসলে অনেক সময় দেখা গেছে অনেক মানুষকে অনেক মন থেকে ভালোবাসার পরেও মানে তারাই কষ্ট দেয়। আমাদের দুজনের মধ্যে যেন এরকম না হয়, আপনারা এই জন্য দোয়া করবেন। পৃথিবীতে তো কেউ সারা জীবন বেঁচে থাকতে আসেনি, তাই না? তাহলে কিসের এত অহংকার? তো যাই হোক, তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন যে এই হোয়াইট জুতাটা আমার কেমন হয়েছে। তো আমি আর নাইমা আপু সেম জুতাই নিয়েছিলাম, ওটা পিঙ্ক কালার আর আমারটা হোয়াইট। আর এই যে দেখতে পাচ্ছেন এই জুতাটা নাইমাপুর হাজবেন্ডের পছন্দে আমার নেওয়া, ভাইয়া পছন্দ করে দিয়েছিল আর আমি এটা নিয়েছিলাম। কেমন হয়েছে বলুন তো দর্শক, অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমরা লং ট্যুরে যাচ্ছি তার জন্য তো সব কিছুই নিতে হবে, তাই না? এই দেখুন আমরা ব্রাশও কিনেছি দুজন, ব্রাশ পেস্ট সব কিছুই একসাথে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, তুমি নিয়ে নাও, তুমি এটাও এখানেই রাখতে পারো, এখানেই রাখতে পারো।
আচ্ছা, এটাও নিয়ে নিচ্ছি।
হুম,
এইটা নিচ্ছি একটা মাস্কারা। আর সবাই বলেন আমি নাকি ময়দা সুন্দরী। আমি যদি ময়দা সুন্দরী হতাম তাহলে কিন্তু এত অর্নামেন্টস কম পরতাম না, ঠিক আছে?
ঠিক।
আমি হালকা সাজ করি, জাস্ট একটা মাস্কারা নিব।
হুম
আর এটা হচ্ছে আমি সব প্রত্যেকটা শুটিংয়ে আমি জাস্ট এই ফেস পাউডারটা ইউজ করি, এর বাইরে আমি কিচ্ছু ইউজ করি না। সো আমি এই ফেস পাউডারটা মানে নিয়ে নিলাম, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর মানে স্নো, এটা ও আমার একটা ফেস ওয়াশ আছে, ওটা নিব না। এটা হচ্ছে সানস্ক্রিন is a must, মানে ত্বকের জন্য, তাই জন্য আমি সানস্ক্রিন হচ্ছে নিচ্ছি।
এখন অনেক কিছুই নেওয়ার আছে। হুম,
কারণ হচ্ছে আসলে আমাদের রোদে অনেক সময় শ্যুট করতে হয়, এই জন্য আমাদের ত্বকের অনেক ক্ষতি হয়ে যায়, এই জন্য সানস্ক্রিনটা সূর্যের তাপ থেকে বাঁচানোর জন্য নিয়ে নিচ্ছি।
তুমি এমন ভাবে বলতিছো মনে হচ্ছে যে তুমি এই কোম্পানির মালিক। আসলে কি বলবো।
আসলে প্রত্যেকটা মেয়েরই উচিত সানস্ক্রিন ইউজ করা, যাতে আমাদের রোদের ক্ষতিকর রোদের তাপ থেকে ত্বকটা মানে নিরাপদে থাকে।
হুম,
আর একটা কাঁকড়া নিব চুলের জন্য, আমার চুল নাই যেহেতু, তাও মানে একটু লাগাতে হয়। তাও একটা তুলি নিব, এখানে আর একটা তুলি আছে, আমার একটা নেল পলিশ আছে, তারপর আমার লিপস্টিক আছে, আর একটা আইলাইনার, আর হচ্ছে কাজল আছে।
ঠিক আছে। হুম, একটা লিপস্টিক আছে। হুম,
আর আমার ক্লিপ, আমি বাচ্চাদের মতো ক্লিপ ইউজ করতে পছন্দ করি।
আর কানের দুল।
আর দুইটা কানের দুল আছে। এই তো।
হুম,
আরো কিছু ড্রেস নিব, কিন্তু এখন দেখলাম না, আপনারা পরে দেখবেন। এখন আমরা রেডি হব, তো সাথেই থাকুন।
একদম।
তো দর্শক বন্ধুরা, বাসায় আসলে কারেন্ট চলে গিয়েছিল, এই জন্য বাসায় কিভাবে বের হইলাম এটা দেখাতে পারিনি। তো স্টেশনে এসেছি আমরা, এখানেও কারেন্ট নাই, কি আর করার, ওইভাবে অন্ধকারেই ভিডিও বানাচ্ছিলাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখানে আবার নাইমা আপু আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। আসলে আমরা একটু আগেই পৌঁছায় গেছিলাম, এই জন্য একটু টাইম ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আবার ট্রেন চলে আসলো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে ট্রেনটা চলে এসেছিল, এই জন্য আসলে আমার চাটাও খাওয়া হইল না। দেখুন, আমি তাড়াহুড়া করে লাগেজটা নিয়ে তাড়াহুড়া করে উঠতে লাগছিলাম। তো এই দেখুন নাইমা পুরো আগে আগে ছুটতেছে, কোন বগিতে উঠবে আমিও দেখতেছিলাম। আমার আসলে এত ভারী ব্যাগ মানে টানতেও মুশকিল, আমি আসলে এগুলো টানতে পারতেছিলাম না। তো যাই হোক, তাড়াহুড়া করতে গিয়ে কেমন যেন বাধা বাধা লাগতেছে। আসলে আমার চেয়ে মনে হয় আমার ব্যাগের ওজনটা বেশি, আমার কাছে এরকম লাগতেছিল। আমার কষ্ট সহ্য করতে না পেরে মামা আবার বললো যে দে আমার কাছে দে ব্যাগটা, আমি নেই, তাও তোর অত কষ্ট সহ্য হচ্ছে না। তো আমি ব্যাগটা দিয়েই তো মহা খুশি, তাড়াতাড়ি করে ছুটে যাচ্ছিলাম কোন বগিতে উঠবো।
তো এই দেখুন আমি পাগলের মতো দৌড়াচ্ছি, যদি না উঠতে পারি, ট্রেন যদি মিস হয়ে যায়। তো যাই হোক, অবশেষে আমরা আমাদের বগিটা পেয়ে গেলাম এবং উঠেও পড়লাম। তো দর্শক বন্ধুরা, এই দেখুন আমাদের সিট আমরা পেয়ে গিয়েছি, আমরা বসে পড়েছি। তো কথা বলতে বলতে দর্শক বন্ধুরা, এই দেখুন আমরা যমুনা সেতু পার দিচ্ছি এখন। তো আমরা কিন্তু এগুলা কিছুই দেখতে পারতেছিলাম না, কারণ দেখুন আমাদের ঘুমের কি স্টাইল। তো আমরা কিভাবে ঘুমাইছি, মামা শয়তানি করে এগুলো আবার ভিডিও করতেছিল আর আমাদের দেখাচ্ছিল, এই দেখো তোমরা কি ঘুমটাই আসছিল। আমরা তো পরে দেখতে দেখতে হাসতে হাসতে শেষ। তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।